আজকে দুবাই, সিঙ্গাপুরে এদের একটা করে আলাদা বাড়ি আছে। আর বাংলাদেশের জমি জায়গা কেনা শেষ হওয়ার পর বিদেশি তারা জমি জায়গা কিনবেন। এর জন্য সংবাদপত্রে কোনো নিউজ হলে, কোনো সংবাদ হলে তাদের রেহাই নেই। তারা বিবৃতি দিয়ে প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন সংবাদপত্রের বিরুদ্ধে। যখন মতিউর রহমানের মতো রাজস্ব কর্মকর্তার তার যে ফিরিস্তি, তার ছেলের 15 লাখ টাকার ছাগল নয়, তার 1 নম্বর স্ত্রীর ডুপ্লেক্স বাড়ি, 2 নম্বর স্ত্রীর চারতলা বিল্ডিং, 3 নম্বর স্ত্রীর বিরাট খাবার বাড়ি, একের পর এক যখন উঠছে তখন পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিয়ে তারা তাদের যে অন্যায় অবৈধ কর্মকাণ্ড চলতেই থাকবে, কেন মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলবে, এই জন্য আজকে তারা বিবৃতি দিয়ে প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন। আর তারা বিবৃতির মধ্যে বিএনপিকে উল্লেখ করে নাম না বলে যে আমাদেরকে তারা কতভাবে দমন করেছেন, আমরা নাকি আন্দোলনের নামে বিশৃঙ্খলা করেছি, এই কারণে তারা আমাদেরকে দমন, এই কারণে তারা কৃতিত্ব দাবি করতে চায়। এই কৃতিত্বের জন্য সরকার তাদেরকে অত্যন্ত বাহবা দেয় এবং সাংবাদিক গণমাধ্যম তারা কেন তাদের বিরুদ্ধে লিখছে? কিন্তু গণমাধ্যম কি জানে না আমার যুবদলের একজন নেতার পায়ে গুলি করা হয়েছে শুধু মিছিল করার কারণে, শুধু সত্যের পক্ষে তার কণ্ঠের ধ্বনি উচ্চারণ করার জন্য? এই গণমাধ্যমের কর্মীরা কি জানে না যে মিছিল করার জন্য শটগান থেকে গুলি করে কত কর্মীর চোখ অন্ধ হয়ে গেছে এই পুলিশ বাহিনী, এই র্যাবের কারণে? এই গণমাধ্যমের নেতাকর্মীরা জানে না, এই গণমাধ্যমের নেতাকর্মীরা দেখে না এইখানে রিক্সাওয়ালারা কত মিছিল করে। এই রিক্সাওয়ালারা কেউ তার বাড়িতে যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, কেউ তার ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক ছিলেন, তারা বাড়ি নাই, ঘর নাই, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট লোপাট করে নিয়েছে যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা। ঢাকায় এসে তারা সিএনজি চালায়, তারা রিক্সা চালায়, তারা ভ্যান চালায়। এই গণমাধ্যম কি সেটা দেখছে না? আজকে সত্যের প্রতিফলন হলে, আজকে সত্যের প্রতিধ্বনি হলে আজকে পুলিশের গায়ে লাগে, আর ওই চোরদের জন্য তারা বিবৃতি দেয়। এমন ধিক্কার বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপি, যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা অবস্থায় এই বিএনপির চাকরিও তারা করেছে। এরা কত বড় আপনার এজেন্ট ছিল, এরা কত বড় গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী লোক ছিল, যারা চাকরি করার নামে ঘাপটি মরে থেকে আওয়ামী লীগের আজকে দোসর হয়েছে। দোসর হয়ে কি আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করছেন। আজকে দুবাই, সিঙ্গাপুরে এদের একটা করে আলাদা বাড়ি আছে। আর বাংলাদেশের জমি জায়গা কেনা শেষ হওয়ার পর বিদেশি তারা জমি জায়গা কিনবেন। এর জন্য সংবাদপত্রে কোনো নিউজ হলে, কোনো সংবাদ হলে তাদের রেহাই নেই। তারা বিবৃতি দিয়ে প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন সংবাদপত্রের বিরুদ্ধে। আর আইনমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবির সাথে সাথে উনি সাথে সাথেই বলে দেন যে এটা হবে না। অনেকে বলেন মানসিকভাবে অসুস্থ নাকি এই আইনমন্ত্রী। এর মধ্যে কোনো করুণা, এর মধ্যে কোনো সহানুভূতি, এর মধ্যে কোনো মানবিকতা নেই। এই লোকটাই না আপনার 111-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় দুদকের প্রধান একজন কৌঁসুলি ছিলেন, প্রধান কর্মকর্তা। তো এই লোকটিকে শেখ হাসিনা কেন আইনমন্ত্রী বানিয়েছে? এ তো আপনার বিরুদ্ধেও 15টি মামলা যে হয়েছিল সেই মামলাটি পরিচালনা করেছে। এটাই তো প্রমাণ হয় আপনাদের আন্তর্জাতিক প্রভুরা 1/11 ঘটিয়েছিলেন এবং ঘটিয়ে টার্গেট ছিল জাতীয়তাবাদী শক্তি, টার্গেট ছিল বেগম খালেদা জিয়া, টার্গেট ছিল দেশনায়ক তারেক রহমান। এই কারণে আজকে তাদেরকে ধ্বংসের সমস্ত নীলনকশা হচ্ছে। আর ওই 1/11-এর দোসররা তারা আবারও ছাই থেকে, ভস্ম থেকে তারা জন্ম লাভ করে শেখ হাসিনার কেউ আইনমন্ত্রী হয়েছেন, শেখ হাসিনার কেউ কর্মকর্তা হয়েছেন, কেউ মতিউর রহমান হয়েছেন, কেউ বেনজির হয়েছেন, কেউ আসাদুজ্জামান হয়েছেন, কেউ আরো নানা কিছু হয়ে আজকে শুধুমাত্র ক্ষমতা নয়, আজকে জমি জায়গা টাকা পয়সা সব দিক থেকে তারা আজকে পরিপূর্ণ। হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়ায়, এদের কোনো অভাব নেই। যখন যেটা মনে করছেন তারা সেইটি করছে।